দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের মাধ্যমে এবং শ্রীপুরের জনগণের পাশে দাঁড়ানোর মাধ্যমে আপনারা জানেন যে বিগত 17 বছর আমরা স্বাধীনভাবে অত্র এলাকা সহ সারা বাংলাদেশে আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড আমরা স্বাধীনভাবে পালন করতে পারি নাই। সরকার যত বাধা দিয়েছে, সকল বাধার পরেও কিন্তু শ্রীপুর পৌর এবং উপজেলা বিএনপি এবং গাজীপুর 3 আসনের আমাদের সংগ্রামী নেতৃবৃন্দ কিন্তু অত্র এলাকায় কিন্তু তাদের রাজনৈতিক কর্মসূচি কিন্তু পালন করেছে। আমি কোনো বাধা বিপত্তি আমাদেরকে দমাতে পারে নাই। এবং আপনারা জানেন যে বিগত দিনে 28শে, বিশেষভাবে 28শে অক্টোবরের পরে যে হরতাল কর্মসূচি, অবরোধ কর্মসূচিতে ছিল, এই পৌর বিএনপির এই এলাকায় এই পৌর এবং উপজেলার সর্বস্তরের নেতৃবৃন্দ আমরা এখানে অবরোধ করেছিলাম, রাস্তাঘাট বন্ধ করেছিলাম, রাস্তাঘাট বন্ধ ছিল। ঢাকা ময়মনসিংহ আমরা টানা 24 দিনের রাস্তাঘাট আমরা বন্ধ করেছি। আপনারা জানেন শ্রীপুরের জনগণ আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের মাধ্যমে এবং শ্রীপুরের জনগণের পাশে দাঁড়ানোর মাধ্যমে শ্রীপুরের জনগণের বিভিন্ন সমস্যার সমাধানের জন্য তাদের পাশে থাকার কারণে আজকে শ্রীপুরের জনগণ আমাদের পাশে ঐক্যবদ্ধ হয়েছে। আজকে শ্রীপুরের মানুষের একটি রাজনৈতিক দল হিসাবে বিএনপির প্রতি যে আস্থা তৈরি হওয়ার কথা, সে আস্থা তৈরি হয়েছে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। এবং আমরা আশা করি যে আগামী দিনে এই জনগণ আমাদের সাথে থেকে আগামী দিনে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সে নজিরবিহীন ইনশাআল্লাহ, নজিরবিহীন সুষ্ঠু নির্বাচন হবে। সেই নির্বাচনে এই আসন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থীকে শ্রীপুরের জনগণ নির্বাচিত করবে। এবং আমরা চাই যে আমাদের নেতাকর্মী ঐক্যবদ্ধ আছেন, আমাদের মধ্যে কোনো বিভেদ নাই। অতীতেও বিভেদ যেগুলি ছিল, ইনশাআল্লাহ নতুন কমিটি আমরা দিয়েছি, আর নতুন স্বচ্ছ কমিটি হওয়ার মাধ্যমে, গতিশীল কমিটি হওয়ার মাধ্যমে আজকে সকল বিভেদ ভুলে শ্রীপুরের মানুষ, শ্রীপুরের শুধু বিএনপি কর্মী নয়, শ্রীপুরের মানুষ আজকে নতুন কমিটির পতাকা তলে তারা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করছে। ইনশাআল্লাহ আগামী দিনে বিএনপি এগিয়ে যাবে, শ্রীপুর বিএনপি এগিয়ে যাবে। এই আসন শ্রীপুরের জনগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে উপহার দেবে ইনশাআল্লাহ।